কোনো রকম প্ল্যান ছাড়াই আজকে একটা ঘটনা ঘটে গেছে। আরে আরে, ভয় পেলে নাকি তোমরা? আরে বলছি দাঁড়াও দাঁড়াও। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে যাচ্ছিলাম একটু কাঁচরাপাড়ায়, আমার একটা শাড়ি ছিল, শাড়ির ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেই ব্লাউজ আনতে। তারপরে এই যে কাঁচরাপাড়ায় চলে এসেছিলাম, আর তারপরে এত ভিড় ছিল আজকে কাঁচরাপাড়ায় যে জ্যাম ছেড়ে যেতে যেতেই অনেকটা সময় লেগে গেছিলো। তারপরে আমরা এই দোকানের উদ্দেশ্যে যাচ্ছিলাম, এখানে চলেই এসেছি আমরা দোকানের। তারপরেও দেখো ভিতরে কত জ্যাম, কত ভিড়। আস্তে আস্তে জ্যাম ঠেলে ঠেলে চলে আসলাম দোকানের উদ্দেশ্যে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর টেলার্সের দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে জামা কাপড় বানাতে দিতে পারো। তো এই যে আমি চলে এসেছি দোকানে, জিনিসটা নিচ্ছিলাম, মানে ব্লাউজটা নিয়ে নিচ্ছিলাম আর কি। আর ওই যে তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়েছিল, অপেক্ষা করছিল কখন আমার ব্লাউজটা নেওয়া হবে। তারপরে আমি ব্লাউজটা নিয়ে নিয়েছিলাম। ব্লাউজটা নেওয়ার পরে আসল ঘটনাটা ঘটেছে। আসল ঘটনাটা কী ছিল, আমার বড় জিজু এসছিল কাঁচরাপাড়াতে। ওরা আমাদেরকে ফোন করে বলে তোরা কোথায়? আমরাও কাঁচরাপাড়াতে, ওরাও কাঁচরাপাড়াতে। বলল চল আজকে কফি ক্যাফে যাব। তো তারপরে এই যে সবাই মিলে চলে গেলাম কফি ক্যাফে। এটা আমাদের কাঁচরাপাড়ার মধ্যেই একটা কফি ক্যাফে, বেনারসি নিকেতনের পাশে। তারপরে এই যে ঢুকে গেলাম আমরা কফি ক্যাফের মধ্যে। সত্যি বলতে কফি ক্যাফেটা খুবই সুন্দর ছিল। আমি প্রথম গেছিলাম এই কফি ক্যাফেটা, অনেকবার দেখেছি, ভেবেছিলাম যে যাব যাব, কিন্তু আর যাওয়া হয়নি। তো সবাই মিলে আমরা কফি ক্যাফেতে ঢুকে গেলাম। এই যে আমরা বসেও পড়লাম, দুটো সিট ছিল, দুটো সিট একসাথে করে আমরা তিনটে বোন বসেছি, আমরা তিন বোন এটা। তো তারপরে দেখো অ্যাম্বিয়েন্সটা কি দারুণ, এখানকার জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তো তারপরে এখানে না মেনু কার্ডে বলছিল যে কি খাবার খাবি চুজ কর, চুজ কর, তো চুজ করতে পারছিলাম না। তো তারপরে যে কি হচ্ছিল, তো সেই হাসি হচ্ছিল। তো বলছিল যে তোরা কি খাবি বল, কি খাবি বল। তারপরে একটা ফটো তুলেছিলাম, ফটোটা দেখে এত হাসি আমার পেয়েছে। তো তারপরে এই যে আমাদের খাবার অর্ডার দিয়েছিলাম, খাবারও চলে আসলো, আমরা খেয়েও নিলাম। খাওয়ার পর ওখানে আর বেশিক্ষণ থাকিনি, তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে তো তারপরে ওরা হাঁটা শুরু করলো। আমি ভাবলাম যে একটু দেখাই তোমাদেরকে যে কফি ক্যাফেটা কেমন, কফি ক্যাফের বাইরেটা কেমন সুন্দর। এখানকার মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল যে আমার খুবই ভালো লেগেছিলো। আমি প্রথম গিয়ে আমার খুবই ভালো লেগেছিলো। আর খাবার দাবারও খুব অসাম। আর এরা দুজন এখানে যে কী বক বক করছে বলা মুশকিল, বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। তারপরে এই যে আমরা এই কজন গেছিলাম, একদমই প্ল্যান ছাড়া, সত্যি বলতে আমরা জানতামই না যে আজকের দিনটা আমাদের এমন যাবে। তারপরে তোমাদের দাদাভাই এখান থেকে গাড়িটা বের করে নিল। বের করার পরে দেখো একটু কি শার্ট মারবে। তো তারপরে এই যে গাড়িটা চালিয়ে বেরিয়ে গেল। তারপরে এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটায় আমরা আগে বিয়ের আগে আসতাম, এসে একটু গল্প টল্প করতাম। তারপরে এই যে আমি একটু ঘুরে নিলাম। নেওয়ার পরে আসলাম একটা দোকানে। দোকানে এসে বললো যে কি খাবে, আমি বললাম যে তাহলে একটা আইসক্রিম নাও, দুজন মিলে খাবো। তো তারপরে এখান থেকে একটা আইসক্রিম নিয়ে আমাকে দিয়ে দিল। তারপরে আমরা এটা খেয়েও নিলাম। খাওয়ার পরে একটু আমি মায়ের বাড়ি গেলাম, মায়ের বাড়ি মায়ের সাথে দেখা করলাম। এটা আমাদের দোকান। তো তারপরে এখানে ভাই দাঁড়িয়েছিল, আমার দাদার মেয়ে দাঁড়িয়েছিল, ওদের সাথে একটু দেখা করলাম। দেখা করার পরে আমরা আবার বাড়ি চলে আসলাম। আর এটা হচ্ছে আমার মিষ্টি বোন।